নাসিরনগর দুই পক্ষের সংঘর্ষে নিহত ১, আহত ৩০। নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভি ডেস্ক রিপোর্ট। আকলিমা রশিদ ঢালির সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় সোহরাব মিয়া বয়স ২৮ নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৩০ জন। তাদের মধ্যে গুরুতর আহত তিনজনকে কিশোরগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হয়েছে। শনিবার ৫ জুলাই দুপুরে চাতলপাড় বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সোহরাব মিয়া চাতলপাড় ইউনিয়নের মোল্লা গোষ্ঠীর সমর্থক। তিনি ওই ইউনিয়নের চান মিয়ার ছেলে। জানা গেছে, চাতলপাড় ইউনিয়নের উল্টা গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠীর দীর্ঘদিনের একটি প্রথা আছে। কে বেশি মারধর, কে বেশি কত টাকার মালিক, কে কত বেশি মারামারি করতে পারে, এসব বিষয় নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা লেগেই থাকে। এসব ঘটনায় তাদের মধ্যে এলাকায় একাধিকবার সংঘর্ষের ঘটনাও ঘটেছে। স্থানীয়ভাবে বিচার সালিসির মাধ্যমে কিছু নিষ্পত্তি বিরোধ হয়েছে। সবশেষ শনিবার দুপুরে পূর্ব বিরোধের জেরে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। দুপুর ২টার দিকে দুই পক্ষের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে মোল্লা গোষ্ঠীর একজন নিহত হন এবং উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। আহতদের অনেকেই নাসিরনগর না এসে কিশোরগঞ্জ জেলার বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। গুরুতর আহতদের মধ্যে তিনজন মোল্লা গোষ্ঠীর। তারা হলেন নিয়ামুল মিয়া, বাবুল মিয়া ও সুরফ মিয়া। তাদের কিশোরগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হয়েছে। চাতলপাড় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, দুই গোষ্ঠীর দীর্ঘদিনের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ মারামারি শুরু হয়। একজন নিহত হলেন, লুটপাটের ঘটনা ঘটেছে, বন্ধ রয়েছে পুরো বাজার। মৃত্যুর ঘটনা জানাজানি হওয়ার পর চাতলপাড় বাজারে প্রায় ৫ শতাধিক দোকানঘর বন্ধ হয়ে গেছে। উল্টা গোষ্ঠীর মোহাম্মদ আলাউদ্দিন বলেন, আমাদের লোকদের সবসময় তারা মারধর করত, এর জেরে আজ এ ঘটনা ঘটে। বাজারে আমাদের ২০টি দোকান লুটপাট করে কয়েক কোটি টাকার মালামাল নিয়ে গেছে। মোল্লা গোষ্ঠীর পক্ষে মোতাহার হোসেন বলেন, আমাদের উপর মিথ্যা অভিযোগ দিয়ে অতর্কিত মামলা করে আলাউদ্দিনের লোকজন। এর মধ্যে সোহরাবকে টেটা দিয়ে আঘাত করে মেরে ফেলে। আরও দুজনের জীবন সংকটাপন্ন। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, একজনের মৃত্যুর খবর শুনেছি, লুটপাটের বিষয়টি জানি না। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সানিহা নাসরিন বলেন, সংঘর্ষের একজনের মৃত্যুর খবর পেয়ে পর লুটপাটের ঘটনা শুনেছি। আমি সেনাবাহিনী মোতায়েনের বিষয়ের কথা বলেছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।